খুব ক্লেভারলি এখানে যেমন সঞ্জয় রায়ের উপর দিয়েই সবটা গেছে, তিনি হয়তো অভিযুক্ত, কারণ সুপ্রিম কোর্ট, সিবিআই এসব হচ্ছে, আরো অনেকে অভিযুক্ত। এখানেও যদি প্রপারলি মেডিকেলের সুপার বা যারা স্টোর হ্যান্ডেল করেন মেডিসিনের, তারা যদি ওখানকার যিনি ওটিতে লিডারশিপ দিয়েছেন তাকে মানা করে থাকেন অন রেকর্ড যে এই ওষুধ ব্যবহার করা যাবে না, তারপরেও যদি করে থাকেন, তদন্তে উঠে আসে, নিশ্চিতভাবে এই ওষুধ ব্যবহার করার জন্য সরকারের আপত্তির পরেও তিনি দোষী হতে পারেন, কিন্তু কর্তব্যে অবহেলার টার্মটা এবং একসঙ্গে আরজিকরের জুনিয়র ডক্টরদের যে আন্দোলন, সেই আন্দোলনে বিব্রত মুখ্যমন্ত্রী তথা অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তার প্রতিহিংসা পরায়ণতাকে চরিতার্থ করার জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই সাসপেনশন যেটা করেছেন, এটা অবৈধ, অগণতান্ত্রিক।